সয়েল সায়েন্সের লেকচারার ছিলেন ডক্টর ফজলুর রহমান খান। 25শে মার্চের দিনগত রাত্রে প্রথম রাত্রে ওনাকে মেরে ফেলে, ইকবাল হলে থাকতেন। ওনার নামে এনে একটা রোডের নামকরণ করছে ফজলুর রহমান সড়ক। আর এই পাইলট স্কুলের ছাত্র ছিলেন তো এনে একটা স্মৃতি ফলক করছে, এনে ওনার নাম টাম দিয়ে। উনি খুব মেধাবী ছাত্র ছিলেন তো উনি লেখাপড়ার প্রতি আমাদেরকে অনেক তদারকি করতেন। আর সবচেয়ে যখন ঢাকা ভার্সিটি লেখাপড়া করতেন, ভার্সিটি যখন বন্ধ হইতো তখন বাড়িতে আসতেন। আসার আগে আমাদের কাপড় চোপড় নখ চুল টুল কাটিয়ে সব ক্লিয়ার পরিষ্কার। উনি নোংরা কাপড় কোনো সময় পরতে দেখতে পারেন নাই, বলতেন যে ছিঁড়া পড়ো তো নোংরা করে না, নখ চুল এগুলি সবসময় পরিষ্কার করে রাখতে বলতেন। লেখাপড়ার অনেক উপদেশ দিচ্ছেন এবং স্কুলে পার্ট টাইম শিক্ষকতাও করছেন। মাঝে মাঝে যখন ভার্সিটি ছুটি এসে ওনার এনে শিক্ষকতা করছেন। উনি স্কাউটিং করতেন, স্কাউটে উনি কলকাতাতে একবার গিয়ে জাম্বুরিতে গেছিলেন। ওনার অনেক মানে সমাজসেবাও অনেক কাজ উনি আমাদের এই এলাকাতে করছেন। একবার বাজারে আগুন লাগছিল, উনি নিজে ঝাঁপাইয়া পড়ছিল, অনেক শিক্ষক ছাত্র নিয়ে আগুন নেভানোর কাজে অনেক সহযোগিতা করছেন। তখন তো কারফিউ ছিল, কারফিউ ভাঙার পরে
মিস্ত্রি এটাই করে।
আমার ভগ্নিপতিরা ভাগ্নারা ওনাকে খুঁজতে যায় যে ওনার কোনো খবর নাই।
বুঝলা? একে সারা দেশে যত মিস্ত্রি আছে এরা এইভাবে করে।
পরে গিয়ে পাইছে লাশ। ওখানে লাশ ছিল একটা আমার ভাগ্নারও ছিল। ওনার কিছু কাগজপত্র, কাপড় এগুলি। আর ঢাকা ভার্সিটিতে সয়েল সায়েন্স ফ্যাকাল্টিতে ওনার নামে একটা লাইব্রেরি আছে, ওনার ব্যক্তিগত বই দিয়ে, ওনার বই যে সংগ্রহ ছিল এই বইগুলি দিয়ে একটা লাইব্রেরি করে। ভাবি ছিল তখন লন্ডনে, উনিও পিএইচডি করতে গেছিলেন, সংগ্রামের আগের বছর গেছিলেন পিএইচডি করার জন্য। উনি ফিজিক্সের ছাত্রী ছিলেন, ঢাকা ভার্সিটিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট ছাত্রী। ওনার দেশের বাড়ি ছিল হলো বরিশালে। ভাবি এখনও বেঁচে আছেন। মুক্তিযুদ্ধের সময় আমি ক্লাস 6 থেকে 7 উঠি, পুরা ঘটনাই আমার মনে আছে। তারপর মুক্তি বাহিনীর ট্রেনিংও করছি আমি, আমাদের লোকালেই করছি। এই না তো পাক বাহিনী বা রাজাকার এরা যে সমস্ত অত্যাচার এনে করছে, মানুষের বাড়ি ঘর পোড়াইছে, মূল্যবান জিনিস লুট করে নিচ্ছে। আর লোকের সহযোগিতা তো আমাদের দেশের লোকেরাই করছে, যারা আলবদর রাজাকার ছিল।
এখানে মানুষ খুব দুর্ভোগে ছিল। এই এলাকাতে তখন মানুষ ছিল না, সব মানে শহরের লোকজন তো ছিলই না, সবাই ছিল বাইরে, পালায় গিয়ে বিভিন্ন জায়গাতে আশ্রয় নিচ্ছে। তখন তো আমরা ওই মহেশখোলা গেছি, ওখানে যে ক্যাম্প ছিল এরা আমরা তাড়াই গেছি। আমরা তখন তো মানে বাচ্চা বয়স না, তার জন্য আমরা অ্যাটেন্ড করতে পারিনি। এমনি আমরা এই ধরমপাশা থানায় একটা গ্রামে ছিলাম, ওখানে আমরা মুক্তিযোদ্ধার অনেক মানে সাহায্য সহযোগিতা করছি, আমরা খাবার দাবার নিচ্ছি, সহযোগিতা যা করার করছি এই পর্যন্ত।